Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কারিকুলাম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজ হচ্ছে স্যাটারডে, স্যাটারডে রাত্রিবেলা আমি রিডিংটা করছি। আগামীকাল হচ্ছে সানডে। সকাল 11টা 27 মিনিট অবধি চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে, তারপরে রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছে। আর নক্ষত্র কিন্তু পূর্ব ভাদ্রপদেই থাকছে। পূর্ব ভাদ্রপদ বিকেল 5টা 5:30 অবধি থাকছে। তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মীন রাশিতে চন্দ্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে, মানে রবিবার স্যাটারডে নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকছে। তো চলো দেখবো এই অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে, টুডে কারেন্ট ফিলিংস। গুরুর নক্ষত্রে চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। আগামীকাল সন্ধ্যের পর কিন্তু শনির নক্ষত্রে প্রবেশ করবে। তো দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে এই 24 ঘন্টার মধ্যে। আজকেও দুটো গ্রুপ দেবো, গ্রুপ হিসাবে। আচ্ছা, blue pen 1 2 2 2, হাতের সামনে যা পাই। 2 হচ্ছে এই যে মাথার ক্লিপ, 1 2 1 2 1 2। চলো 1 দিয়ে দেখবো। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, টুডে কারেন্ট ফিলিংস। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। চলো টুডে কারেন্ট ফিলিংস, এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। First card, second card, chariot, দুটো মেজর কার্ড।
Five of cup, sorry, five of pentacles. আচ্ছা, প্রথম কথা আমি দেখছি পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে রিডিংটা হচ্ছে, কিন্তু এর মধ্যে আমি যেটা বেসিক দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষের আর্থিক দিকটা কিন্তু খারাপ যাচ্ছে 24 ঘন্টা। মানে আর্থিক দিকটা নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তা করতে পারে, টাকা টাকা নিয়ে কিন্তু সে খুব প্রবল পরিমাণে চিন্তিত হতে পারে টাকা পয়সা নিয়ে। কারণ এখানে টাকা পয়সার অসুবিধে, কাজ বা টাকা পয়সা নিয়ে হয়তো তার একটু অসুবিধা, যাকে বলে হাত টানাটানি হতে পারে তার। যদিও মাসের প্রথম, কিন্তু তার হয়তো টাকা পয়সার খুব বিশেষ দরকার, সে কারণে একটু টাকা টাকা নিয়ে হয়তো একটু মানসিক ডিস্টার্ব, বা এখানে কারণ এখানে ফ্যামিলি ইস্যু দেখতে পাচ্ছি সম্পর্কের মধ্যে। নো কন্ট্যাক্টের ক্ষেত্রে ফ্যামিলি ইস্যুর কারণেই হয়তো সম্পর্কটা ব্রেক হয়েছে, কারোর ক্ষেত্রে ফ্যামিলি গভীরভাবে ইনভলভ, সেটা নিয়ে ভাবছে যে ফ্যামিলি মেনে নেবে না, বা ফ্যামিলির এত প্রেশার, সে হয়তো মানে সে হয়তো অলরেডি একটা সংসারের মধ্যে আছে, সেটা সে আর কি ছেড়ে বেরোতে পারবে না, তো তোমাকেও তার ভালো লাগে, সে অনেক কষ্টে আছে। এমন একটা পরিস্থিতি না সে কাউকে বোঝাতে পারবে, না সে যেতে পারবে, না সে থাকতে পারছে। ভীষণ গুরুতর একটা খুব কষ্টকর একটা পরিস্থিতি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, ফার্স্ট কার্ড এসেছে থ্রি অফ কাপ। এখানে সোশ্যাল গ্যাদারিংয়ের মাধ্যমে তোমাদের হয়তো আলাপ হয়েছিল, ফার্স্ট আলাপ কারো কারোর ক্ষেত্রে, হয়তো কোনো পার্টিতে গেছিলে বা কোনো ফেস্টিভ্যালে কোথাও গেছিলে, সেখানে হয়তো তার সাথে হয়তো পরিচয় হয়েছিল, এখানে অনেকজন লোকজন ছিল। ফার্স্ট যে তোমাদের মিটিংটা, সেটা নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তা করছে এই 24 ঘন্টায়। কোনো অনুষ্ঠান বা বাড়িতে পুজো থাকতে পারে, কোনো অনুষ্ঠানের মোট কথা তোমার সাথে কারোর হয়তো কারো কারো ক্ষেত্রে হয়তো তার হয়তো ফার্স্ট মিটিং হয়েছিল, সেটা সে খুব মনে করছে, ফার্স্ট মিটিংটা মনে করছে। এখানে ফার্স্ট মিটিংটা মনে করে কিন্তু কষ্ট পাচ্ছে। চন্দ্র হচ্ছে জলীয় রাশিতে, মিনেতে, আর নক্ষত্রকার গুরুর নক্ষত্র, গুরুর নক্ষত্রে চন্দ্র, আর গুরুরই রাশি কিন্তু মিন। সকালবেলা 11:30 অবধি থাকছে হচ্ছে কুম্ভ রাশিতে, কিন্তু তারপর যাচ্ছে মীন রাশিতে। মিনের অধিপতি কিন্তু গুরু, সেই গুরুর নক্ষত্রে। আচ্ছা, মিনে কিন্তু চন্দ্র, শুক্র, ভিনাস উচ্চ হয় কিন্তু মীন রাশিতে। তো সেই মিনের একটা প্রভাব জলীয় রাশির, কিন্তু এখানে হারমিটের এনার্জি, একাকিত্ব, পাস্ট ভেবে তোমার প্রিয় মানুষ খুব কষ্ট পেতে পারে, বা সেই দেখছি তুমি ভীষণ পরিমাণে একা আছো এই মুহূর্তে, তোমার হয়তো আর্থিক দিকটা ভালো যাচ্ছে না, সে হয়তো কোনোভাবে তোমাকে দেখছে, হয়তো নো কন্ট্যাক্টের ক্ষেত্রে হয়তো তোমার হয়তো পরিবারের সাথে বনিবনা নেই এই মুহূর্তে, কারোর কারোর হয়তো, বা কাউকে রিসেন্ট তুমি হারিয়েছো, সেই নিয়ে তুমি হয়তো অনেক কষ্টে আছো, সে দেখতে পাচ্ছে, তার খুব আশার ইচ্ছে, চ্যারিয়েট এনার্জি তো। এবং চ্যারিয়টের এনার্জি, সে চায় তুমি তোমার পজিটিভ এবং নেগেটিভ সাইড, মানে দুটো যে সাইড আছে সেটাকে ব্যালেন্স করো। আমাদের প্রত্যেকের মধ্যেই পজিটিভ নেগেটিভ সাইড আছে, সেটাকে ব্যালেন্স করা দরকার। তুমি কখনো তোমার প্রিয় মানুষ বলতে চায় তুমি লোকের কথা শুনে কখনো কোনো কিছু সিদ্ধান্ত নিও না। তোমরা হয়তো খুব সরল, মানে সরল মানে কি, তোমাকে যে কেউ কনভিন্স করে নিতে পারে কথার মাধ্যমে, সেটা হয়েও না। তুমি নিজের কানে দেখ, মানে নিজের কানে, সরি, নিজের কানে শোনো, নিজের চোখে দেখো, তারপর সিদ্ধান্ত নাও। সেটা তোমার প্রিয় মানুষ তোমাকে বলতে চায়। তুমি এত এখনকার যুগে দাঁড়িয়ে এত হনেস্ট হওয়া কোনো দরকার নেই। একটু তোমাকে বলে না যে সোনার মধ্যে খাদ না মেশালে কিন্তু গহনা হয় না। তুমি হচ্ছ খাঁটি সোনা, তোমার কিন্তু একটু খাদের দরকার। এত ভালো মানুষদের কিন্তু মানুষ ঠকায়, সে ভাবছে তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু নেগেটিভ না, পজিটিভ। হয়তো তোমাদের এখানে আর্থিক দিকটা খারাপ ডিস্টার্ব, তোমাদেরও হয়তো আর্থিক দিকটা ডিস্টার্ব যেতে পারে। সে হয়তো কোনোভাবে তোমাকে সে লক্ষ্য করছে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে, বা হয়তো ফ্যামিলির হয়তো কাউ ফ্যামিলির লস আমি দেখতে পাচ্ছি, কারণ হয়তো ফ্যামিলির কোনো মেম্বার হয়তো তোমাদের হয়তো রিসেন্ট হয়তো তোমরা হয়তো হারিয়েছো তাদেরকে, সেটা নিয়ে তোমার অনেক কষ্ট হচ্ছে, সে কিন্তু দেখতে পাচ্ছে। এবং সে চাইছে তুমি এই সময়টাকে ব্যালেন্স করে কাটিয়ে ওঠো, কষ্ট পেও না, ব্যালেন্স করে কাটিয়ে ওঠো। সে আসছে না, এখন প্রশ্ন হতে পারে দিদি সে আসছে না কেন? ডেথের এনার্জি, স্করপিও, স্করপিও পার্সন আমি এখানে দেখতে পাচ্ছি ডেথের এনার্জি। স্করপিওর অধিপতি আগে কে দেখতে হবে, স্করপিওর অধিপতিকে, স্করপিওর অধিপতি কিন্তু মার্স। তো মার্সের কোয়ালিটি কেমন? মার্স প্রধান লোকেরা কিন্তু প্রবল পরিমাণে ইগোস্টিক হয়। মার্স মঙ্গল, তো মঙ্গল প্রধান মানুষেরা কিন্তু প্রবল পরিমাণে ইগোস্টিক হয়, বা ওই এরা ঘুরিয়ে ফিরিয়ে, এরা এদের বক্তব্য সব কথা মুখ ফুটে বলবো না, যেহেতু অর্ধজলীয় রাশি এবং একটু রহস্যময় টাইপের মার্স প্রকৃতি, মানে বিশেষ করে স্করপিওর লোকজনেরা কুকু চেল্লাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও, কিছু করার নেই। যাই হোক, তো মার্সের লোকেরা একটুখানি ওই রহস্যময় প্রকৃতির, মঙ্গলের জলীয় রাশি তো স্করপিওর লোকেরা। মার্সের অভ্যাসটা, মার্স তো হচ্ছে যোদ্ধা একটা, কিন্তু রাশি হচ্ছে স্করপিও, জলীয় রাশি, রহস্যময় প্রবল পরিমাণে। এবার তারা মার্স প্রকৃতির লোকেরা কিন্তু সব কথা মুখে এরা খুব খুব চাপা স্বভাবের হয়। এদের বক্তব্য সব কথা আমি মুখে বলবো না, তুমি বুঝে যাও, সবাই তো সব বুঝতে পারে না। এটা এদের সব থেকে বড় সমস্যা এটা। আর একটা জিনিস কি, রাগ অভিমান কোনো কিছু এরা মুখ মানে খুব তোমাকে ক্লিয়ারভাবে কিন্তু প্রকাশ করবে না, এরা ভেতরে ভেতরে রাগ দেখিয়ে থাকবে। তো প্রথম কথা মঙ্গলের কোয়ালিটি এবং জলীয় রাশি, তো এখানে তার একটা ইগোর ব্যাপার আছে এবং তারও রাহুও খুব পাওয়ারফুল তার চার্টে। তো রাহু মানে পাওয়ারফুল, প্রবল পরিমাণে মাইন্ড, মস্তিষ্ক ভাব ইউজ করে। আর তুমি একটা বলবে, সে কথার নেগেটিভ মানে খুঁজে বার করে, এরকমও হতে পারে। আর একটু তো ইগোস্টিক ভাই, সেই কারণে হয়তো সে এসে বলছে না। তবে তোমাকে নিয়ে তার ধারণা কিন্তু এই মুহূর্তে আমি খারাপ দেখতে পাচ্ছি না। তোমার প্রতি তার ফিলিংস আছে এবং সে কিন্তু তোমার সাথে ফার্স্ট মিটিং যেটা হয়েছিল, যারা নো কন্ট্যাক্ট আছে, সেটাকে খুব মিস করছে। আচ্ছা, আমি শর্টকাট বলছি। আর কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার হয়তো পার্টনার হয়তো পরিবারের কোনো কিছু নিয়ে বিষয় নিয়ে আলোচনা হতে হতে হয়তো কারো হয়তো কমিউনিকেশনটা ভালো হতে হতে মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কারণ এখানে ফাইভ অফ প্যান্টাকেলসের এনার্জি, সম্পর্ক ভালো চলছে, কথাবার্তা ভালো চলছে, চলতে চলতে হঠাৎ এমন একটা কোনো কথা উঠলো ফ্যামিলি রিলেটেড বা টাকা পয়সা রিলেটেড, তখন সম্পর্কটা মধ্যে খেই হারিয়ে যেতে পারে। মানে হয় না, সেই দিনের দিনই হয়তো কোনো কারণে হয়তো ভালো কথা বলতে বলতে হঠাৎ একটা রাগারাগি সিচুয়েশন তৈরি হতে পারে। রিডিংটা আগে দেখছো মানে নিজেকে কন্ট্রোল করে নেবে, হওয়ার সম্ভাবনা আছে কিন্তু। হারমিট, একটা ফট করে একটা একাকিত্ব, যাও একা থাকাই ভালো, এরকম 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 মানে হয় না, ছিল পৌষ মাস হয়ে গেল সর্বনাশ, এরকম একটা ব্যাপার। তো এর ফট করে একটা মানে একটা কোনো কিছু নিয়ে একটা বিবাদ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। রোমান্টিক কথা বলতে বলতে মাঝে বিবাদ হতে পারে, হয়তো বলতে পারে ফার্স্ট মিটিং আমাদের মনে আছে তোমার এখানে আমরা দেখা করেছিলাম, এই করেছিলাম, সেই করেছিলাম, সেই নিয়ে কথা বলতে পারে। বা আমার একটা সাথে বান্ধবী গেছিলো বা বন্ধু গেছিলো, কারণ হয়তো যেতে পারে কেউ একজন সাথে করে। তা দিব্যি ভাই ভালো আলোচনা চলছে, চলতে চলতে হঠাৎ কোনো বিষয় নিয়ে কোনো কথা উঠে, বিশেষ করে টাকা পয়সা বা ফ্যামিলি রিলেটেড কোনো বিষয় উঠে এখানে কারোর ওখানে ঝামেলা হতে পারে, কমিউনিকেশনটা ডিসকমিউনিকেশন হতে পারে। হারমিট, হয়তো তোমার প্রিয় মানুষ তোমাকে এই 24 ঘন্টা তোমাকে সাজেশন দিতে পারে যে তুমি যোগা করো বা ওয়ার্ক করো, হার্ড ওয়ার্ক করো বা জিম জয়েন করো, নিজেকে ফিট করো, এরকম এরকম তোমাকে কেউ হয়তো তোমার প্রিয় মানুষ হয়তো তোমাদেরকে এরকম বলতে পারে, তোমাদেরকে সাজেশন দিতে পারে, নিজেকে ফিট রাখো, ফিট রাখাটা তো ভালো, তুমি মোটা বা রোগা সেটা বলছি না, কিন্তু নিজেকে ফিট রাখো, এরকম এরকম তোমাকে কিন্তু সাজেশন সে দিতে পারে এই 24 ঘন্টায়। আর এখানে চ্যারিয়টের এনার্জি, ডিফারেন্ট রিলিজিয়াস হতে পারে বা কোনো কিছুর মধ্যে একটা তো তফাৎ আছে। তোমাদের হয়তো রাশি কারোর হয়তো জলীয়, কারোর হয়তো এখানে জল তত্ত্ব, তোমাদের হয়তো জল তত্ত্ব হতে পারে, মিন হওয়ার খুব সম্ভাবনা, বা জল এবার এবং এখানে ওয়াটার এবং আর্থের একটা কিন্তু কম্বিনেশন এসেছে। তোমাদের হয়তো ওয়ার্থ বলছি কেন, আর্থ, তোমাদের হয়তো আর্থ সাইন হতে পারে, কারোর হয়তো এখানে ওয়াটার সাইন হতে পারে। পার্টনারের মধ্যে আর্থ ওয়াটার হওয়ার সম্ভাবনা আছে, জল এবং মাটি, মানে পৃথিবী তত্ত্ব এবং এখানে ওয়াটার তত্ত্ব খুব স্ট্রং আমি দেখতে পাচ্ছি।
মিনের সপ্তম কিন্তু কন্যা, কন্যারও এখানে কিন্তু এনার্জি এসেছে। তো এখানে তোমার প্রিয় মানুষ হয়তো তোমার প্রিয় মানুষ তোমাকে বলতে পারে তুমি এত প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করো কেন, তুমি হয়তো কোনো বিষয় নিয়ে খুব ক্যাজুয়াল তোমরা উত্তর দাও, বা হয়তো হয় কোনো কিছুকে না খুব ডিপলিভাবে তোমরা দেখো না, প্র্যাকটিক্যালভাবে তোমরা একটা সাজেশন বার করো। তোমার প্রিয় মানুষ বলতে পারে যে তুমি সব কিছু এত ইজিলিভাবে কীভাবে নাও, সে হয়তো পারে না, তার হয়তো ওয়াটার, তো ওয়াটারের মানুষরা খুব সেন্সিটিভ হয়, আর তোমরা হয়তো এরকম, তোমাদের হয়তো ওয়াটার তত্ত্ব, তোমরা খুব সেন্সিটিভ, এরকম হতে পারে। তোমরা খুব সেন্সিটিভ, তোমরা হয়তো খুব ব্যাপার, সে হয়তো খুব ক্যাজুয়াল ব্যাপারটাকে নেয়, তোমরা সেটা নিতে পারো না। তো সেই সব নিয়ে কোনো বিষয় নিয়ে একটা ছোটোখাটো বচসা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, ছোটোখাটো ছোটোখাটো বচসা হতে পারে। বিশেষ করে এটা রাতে হওয়ার সম্ভাবনাটা বেশি, মানে বিকেলের পর হওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে বেশি। বিশেষ করে যখন স্যাটার্নের নক্ষত্র থাকবে তখন, মানে উত্তর ভাদ্রপদ যখন পড়বে, সারাদিন তো পূর্ব ভাদ্রপদ থাকছে, উত্তর ভাদ্রপদ পড়ার পর এই জিনিসটা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও তাই, ভালো কথা বলতে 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 ফ্যামিলি রিলেটেডই বেশ ভালো কথা আলোচনা হতে হতে ফট করে একটা নেগেটিভ কোনো কিছু কথা নিয়ে একটা বিবাদ হতে পারে। তো নিজেকে সবার এ করে রেখো। আর একটা জিনিস কি, কোনো সমস্যা হলে সমাধান কিন্তু, আচ্ছা তোমার প্রিয়, তোমরা হয়তো অল্পতে ঘাবড়ে যেতে পারো, তোমার প্রিয় মানুষ বা তোমার হাজব্যান্ড বলতে পারো তুমি অল্প করতে অল্প বিষয় তুমি কেন এত ঘাবড়িয়ে যাও, তুমি একটু স্থির থেকেও তো ভাবনা চিন্তা করতে পারো, এত অস্থির কেন? তো এরকম এরকম কথা বলতে পারে, তোমাদের মনে হতে পারে সে তোমার দোষ ধরছে, সে জ্ঞান দিচ্ছে। তো সেই সব নিয়ে একটা কিন্তু একটা বচসা হওয়ার সম্ভাবনা আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক করো, শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছো, দেখবো এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Son of Swords, Leo, strong, same card, same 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 card এসছে। চলো আমি আরেকটা তুলবো। সেম কার্ডটা কেন? এটা কষ্ট করাটা বিষয়টা দেখতে পাচ্ছি। Mother of pentacles, wife. আচ্ছা, সর্বোপরি বলি নো কন্ট্যাক্ট। যারা নো কন্ট্যাক্টে আছো, গ্রুপ 2 পছন্দ করেছো, তোমার প্রিয় মানুষের ফার্স্ট কার্ডই আমার চোখ যাচ্ছে এটার উপরে, মাদার অফ কাপ। তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষ দেখছি যে তুমি পারফেক্ট ওয়াইফ মেটেরিয়াল, পারফেক্ট। সে তুমি অন্যের বউ হও না কেন, এক্সট্রা ম্যারিটাল হও না, মানে রিডিং, মানে এক্সট্রা ম্যারিটালও যদি তোমরা দেখে থাকো সেক্ষেত্রেও কিন্তু একই জিনিস। মানে তোমরা যদি যারা হয়তো অনেকে নো কন্ট্যাক্টে বিবাহিত হতে পারো, তুমি পারফেক্ট মানে একটা ওয়াইফ মেটেরিয়াল, খুব ভালো একটা মেয়ে, ভালো একটা উইমেন, যে যোগ্যা মা, যোগ্যা স্ত্রী হওয়া যার কোয়ালিটি আছে, সাথে খুব গুণবতী। সেটা গান আছে না, আপ জৈসা কোই মেরি জিন্দেগি মে আয়ে তো বাত বন যায়, সেরকম একটা energy. The mother of cup, যার মধ্যে আনকন্ডিশনাল লাভ আছে, যেই লাভের কোনো কন্ডিশন নেই। তোমাদের মধ্যে এই জিনিস, মানে ফেমিনিন এনার্জি খুব হাই তোমাদের মধ্যে, নারী পুরুষ প্রত্যেকের মধ্যে। তোমরা খুব ভালো, সফট হার্টেড। তো সেটা সে খুব কিন্তু মনে করছে তোমার জন্য যে তুমি খুব ভালো মানুষ, তুমি যোগ্য, হয়তো সেই মূল্যটা পাওনি কখনো কারোর থেকে, তুমি যেটা ডিজার্ভ করো সেটা কিন্তু তুমি পাওনি। সে বা নো কন্ট্যাক্টের ক্ষেত্রে যদি তোমরা আনম্যারিড হয়ে থাকো, তোমার প্রিয় মানুষ ভাবছে যে তুমি আরও বেটার ডিজার্ভ করতে, বেটার লাভ ডিজার্ভ করো, মানে তুমি আরও বেশি তুমি ডিজার্ভ করতে, সে কিন্তু তোমাকে সেটা দিতে পারেনি। সেটা ভেবে তার কিন্তু একটা আফসোস, হ্যাঁ সে আফসোস বা হয় না অনুতপ্ত বোধে কিন্তু সে ভুগছে, কারণ তুমি আরও বেটার ডিজার্ভ করতে, তুমি আরও বেশি মানে ভালোবাসা তার থেকে কিন্তু তুমি ডিজার্ভ করতে, সে তোমাকে দেয়নি। তুমি হয়তো 100 ভাগ দিয়েছো সম্পর্কের মধ্যে, সে হয়তো 10 ভাগ দিয়েছে। তো এখনও সেটা ভাবছি যে দোষটা আমার ছিল, আমাকে তো সব রকমভাবে সে কিন্তু সুখ দিয়েছিল, মানে মেন্টাল পিস বলে যেটা, মেন্টাল পিস, তারপরে মানে পিওর লাভ, সমস্ত কিছু দেওয়ার পরও আমি সেই জায়গাটা রাখতে পারিনি। আমার বিহেভিয়ার ভীষণ খারাপ ছিল। সে কিন্তু মনে মনে স্বীকার করে। দেখো, আমরা যদি অন্যায় করে থাকি, আমাদের ভেতরে কি দোষ গুণ আছে সেটা আমাদের থেকে ভালোবেসে তো কেউ জানে না, সেও সেটা জানে। কিন্তু কখনো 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 কী হয়, ধরো তো সামনের জন দোষ করলো, তোমরা যখন বারবার তাকে বলো যে এটা তো তার তোমার দোষ ছিল, তখন কি হয়, সে স্বীকার তো করেই না, আর সরি তো বলা দূরের কথা, স্বীকারও করে না। তার থেকে আমি মনে করি কিছু বলার দরকারই নেই। সে যদি কথা বলতে আসে নর্মাল কথা বলাই ঠিক, দোষ গুণ বিচার করার দরকারই নেই। কারণ প্রত্যেকেই জানে যে আমার কোনটা দোষ, আমার কোনটা ভুল, বা আমার কোনটা ঠিক, আমার কোনটা বেঠিক, আমরা প্রত্যেকেই কিন্তু জানি, কিন্তু আমরা মানতে চাই না। কিন্তু এক্ষেত্রে আমি দেখতাম যে তোমার প্রিয় মানুষ কিন্তু সেটা এই 24 ঘন্টায় মানছে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। সন অফ সোর্সের এনার্জি, ফাইভ অফ প্যান্টাকেলসের এনার্জি এবং ডটার অফ কাপের এনার্জি। সেই 24 ঘন্টায় রাত জেগে তোমাকে হয়তো চেক করতে পারে, তোমার প্রোফাইল চেক করতে পারে, বা রাত্রির বেলা তোমাকে খুব মিস করতে পারে। এই 24 ঘন্টা রাতে মিস করার এনার্জি দিতে পারে। কারণ আউল, আউল মানে পেঁচা, শুনেছি রাতেরবেলা পেঁচার নাম নিলে ওদের খাবারটা নষ্ট হয়ে যায়। যাকে নষ্ট করে দিলাম, গালমন্দ খাবো। যাই হোক, তা ওরা রাত্রে সক্রিয়, তো রাত্রে খুব ভালো দেখে, নিশাচর প্রাণী কি না, তো এখানে নিশাচরের একটা কিন্তু এনার্জি। তো নিশাচর কি ইন্ডিকেট করে? নিশাচর ইন্ডিকেট করে মানে রাত্রি জাগরণকে ইন্ডিকেট করে, অন্ধকারকে ইন্ডিকেট করে, অন্ধকার ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করে। সে তোমার কথা ভাবছে, কিন্তু তার মধ্যে একটা নেগেটিভ থটও কাজ করছে। কি নেগেটিভ থট? তোমার লাইফে তুমি এই মুহূর্তে হয়তো ভালো আছো, খুব ভালো, তাকে ছেড়ে হয়তো তুমি খুব ভালো আছো, সেই হয়তো বেকার বেকার তোমার কথা মনে করছে, তো তুমি হয়তো তাকে পুরোপুরিভাবে ভুলেই গেছো। এরকম এরকম সে কিন্তু ভাবনা চিন্তা করতে পারে। আবার কষ্টও পাচ্ছে, রোমান্টিকও যে হচ্ছে তা না, কষ্টও পাচ্ছে, আবার এই জিনিসগুলো কিন্তু কাজ করছে। সন অফ সোর্সের এনার্জি, মানে ভালো সাথে ভালো মন্দ দুটো ভাবনা চিন্তাই কিন্তু তার কাজ করছে। কখনো কখনো খুব মন দিয়ে তোমাকে মিস করছে, কখনো কখনো মস্তিষ্ক প্রয়োগ করছে। যখনই মস্তিষ্ক প্রয়োগ করছে তখনই সে চঞ্চল হয়ে উঠছে, কারণ মস্তিষ্ক সবসময় আমাদেরকে কিন্তু ভুল একটা ধারণা পোষণ করায়।
আমরা আগে থেকে বলেন আমরা আনুমানিক, বলে নামর্তি ভূত হওয়া, আমরা একটা আনুমানিক একটা ধারণা সামনের জনের উপর পোষণ করে ফেলি, এই মানুষটা এই জিনিসটা করছে হয়তো, পোষণ করি আমরা, ধারণা পোষণ করি, ধারণা মানে ধারণা সাপেক্ষ আমরা কিন্তু লোককে বিচার করি। তো এখানেও সেই জিনিসটা সে কিন্তু করতে পারে 24 ঘন্টা তোমাকে নিয়ে, ঠিক আছে? এবং তোমাকে সে প্রবল পরিমাণে মেয়ে হয়ে থাকলে খুব সে মিস তো করছে এবং সে যেটা বললাম সেটা ভাবছে। আর যারা ছেলেরা দেখছো, তোমার প্রিয় মানুষ কাপ নিয়ে তোমার ওয়েট করছে, সে চাইছে তুমি এসে কথা বলো, বা এই 24 ঘন্টা সেও কিন্তু অনেক অনেক মানে মানে চোখে জল কারোর পড়তে পারে। 24 ঘন্টা যেটা দেখতে পাচ্ছি এনার্জিটা ভীষণ ইমোশন হয়ে গিয়ে তার কারোর হয়তো খানিকটা চোখে জল পড়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, বা এখানে রোমান্টিকের একটা বিষয় দেখতে পাচ্ছি। স্ট্রেংথ, আগত দিনে তোমাদের সম্পর্কের কারণ হয়তো নো কন্ট্যাক্টে থাকলে ইউনিয়ন হচ্ছে, কন্ট্যাক্টের ক্ষেত্রেও সম্পর্কের বন্ডিং খুব ভালো হচ্ছে। আগত দিনে তোমাদের সম্পর্কের বন্ডিং ভালো হওয়ার বিষয় আমি একটা দেখতে পাচ্ছি, কারো কারোর বন্ডিং ভালো হবে। আচ্ছা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারণ পার্সোনাল পার্টিকুলার কিন্তু রিডিংটা না, এটা একটা জেনারেল রিডিং, এটাকে জেনারেলভাবেই নিও। যদি মনে হয় যে রেজোনেট করছে বলে মনে হয় তাহলে অ্যাকসেপ্ট করো এনার্জি, আর যদি মনে হয়ে থাকে যে অ্যাকসেপ্ট মানে এনার্জি আমার না, তাহলে জাস্ট ছেড়ে দিও, তাহলে সেটা অন্য কারো, ঠিক আছে? কারণ এটা জেনারেল এটা রিডিং, হাজার জন দেখলে হয়তো হাজার জনেরই যে ম্যাচ করবে এরকম বিষয় না, তবে এনার্জি বেসে কিঞ্চিত হলেও মেলার সম্ভাবনা আছে। আচ্ছা, তো এখানে কন্ট্যাক্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে মা, কেউ কারোর মায়ের খুব প্রশংসা করতে পারো, তোমার প্রিয় মানুষের সাথে তোমার মায়ের খুব প্রশংসা করতে পারে, তোমার মা বা তার মায়ের খুব প্রশংসা করতে পারে, আমার মা অনেক গুণী, বা আমার মা এরকম সুন্দর কাজ করতে পারে, আমার মা অনেক সুন্দরী, মোট কথা মায়ের প্রশংসা এই 24 ঘন্টার মধ্যে তুমি শুনতে পারো। তার মা বা তোমার মা, বিশেষ করে তার মায়ের প্রশংসাটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বা এটা হতে পারে যে তোমার প্রিয় মানুষের সাথে বলতে পারে তুমি যখন মা হবে তুমি কিন্তু পারফেক্ট মা হবে, খুব স্ট্রিক্ট এবং সাথে যার মধ্যে অনেক ডিসিপ্লিন যে কিনা মেনটেন করবে, মানে ভালোবাসার ক্ষেত্রে খুব ভালো যেমন বাসবে, আবার যখন শাসনের দরকার তখন তুমি শাসনও করবে, তুমি খুব ভালো মা হতে পারো, হতে পারবে, এরকম এরকম কথাবার্তা প্রিয় মানুষ বলতে পারে। এবং আমি বাবা হলে অ্যাজ আ ফাদার, আমি ফাদার হয়তো কাজে ব্যস্ত থাকবো, কিন্তু অন্যায় যেখানে সন্তান করবে সেখানে কিন্তু আমি স্ট্রিক্ট, এরকম এরকম কথাবার্তা হতে পারে। বা এখানে স্ট্রেংথের এনার্জি এবং মাদার অফ কাপ, ম্যাসকুলিন ফেমিনিনের এখানে ব্যালেন্সের একটা দরকার।
আচ্ছা, তোমাদের মধ্যে যদি কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমাদের মধ্যে যদি বন্ডিং হয় না যে খারাপ হয়ে গিয়ে থাকে, তো এখানে মোট কথাই 24 ঘন্টা মধ্যে তোমাদের বন্ডিং আমি ভালো দেখতে পাচ্ছি, কারণ এটা হচ্ছে স্ট্রেংথের এনার্জি এবং হচ্ছে কাপের এনার্জি, বন্ডিং ভালো হচ্ছে সম্পর্কের কন্ট্যাক্টের ক্ষেত্রে। আর এখানে টাকা পয়সা নিয়ে হয়তো পার্টনারের ইস্যু হতে পারে বা টাকা পয়সা নিয়ে তোমার সাথে আলোচনা করতে পারে। আর্থিক দিকটা হয়তো তোমার প্রিয় মানুষের ডিস্টার্ব করছে বা তোমাদেরও ডিস্টার্ব করতে পারে, তোমরা সেটা নিয়ে প্রিয় মানুষের সাথে আলোচনা করতে পারো। বা অনেক রাত জেগে কথা হওয়ার একটা বিষয়কে আমি দেখতে পাচ্ছি, বা এখানে জেলেসি হওয়ার একটা বিষয়, সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু দেখে হয়তো কাউকে হয়তো লাইক মাইক করেছে তোমার প্রিয় মানুষ, বা তোমাদের কোনো কিছু লাইক করেছে, সেটা নিয়ে একটা জেলেসি, একটা সে রাগারাগি, রাগান্বিত হওয়ার একটা বিষয়, ছেলে মানুষই, এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। কিন্তু এখানে সম্পর্ক বন্ডিং এগুলো হলেও এগুলো তুচ্ছ, সাময়িক, সম্পর্কের বন্ডিং কিন্তু ভালো হচ্ছে, ভালোবাসা সাথে কিন্তু দায়িত্ব দুটোই থাকছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।